বন্ধুরা, আজকের রেসিপি rui macher ঝাল করব। আমি এই যে নুন মাখিয়ে নিয়েছি, হলুদটা মাখিয়ে নিচ্ছি, কড়াতে তেল ঢেলে দিচ্ছি। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াতে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, টমেটো কুচোগুলো এবার দিয়ে দিলাম। এখন ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতন। আদা রসুনের পেস্ট 1 চা চামচ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো 1 চা চামচ, রং আসার জন্য কাশ্মীরি লঙ্কা ও পরিমাণ অল্প মতন দিয়ে দিলাম, গরম মশলা পরিমাণ মতন দিয়ে দিলাম, একটু লেবুর রস দিলাম অল্প করে, পরিমাণ মতন ধনে পাতা দিয়ে দিলাম। আমার মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো এবার দিয়ে দিলাম। মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি rui macher ঝাল কমপ্লিট হয়ে গেছে। এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।